আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাই আমি কমলগঞ্জের শমশেরনগরের একটি প্রত্যন্ত অঞ্চল থেকে। আপনারা দেখছেন সেখানে কিন্তু বন্যায় কবলিত মানুষরা অনেক বিপাকে রয়েছে এবং গতকাল রাত থেকে কিন্তু হঠাৎ করে পানি বেড়ে যাচ্ছে এবং পানির মধ্যে কিন্তু অনেক মানুষরা কিন্তু সমস্যার মধ্যে রয়েছে। আর সেই সমস্যাটি এবং সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য আমি আসলাম আজ এই সেই প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একটি সচি গ্রামে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে গতকাল কিন্তু এইখানে কিন্তু পানি ছিল না, আমরা লাইভ করেছিলাম। তো এখানের অবস্থা, বর্তমান অবস্থা খুবই ভয়ানক এবং আমাদের সতীশ গ্রামে অনেক লোক রয়েছে, তারা কিন্তু গতকাল রাতে কিন্তু ফোন দিয়ে বলেছিল তাদেরকে উদ্ধার করার জন্য। আসলে আমাদের এই শমশেরনগর প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে মানে কোনো নৌকা চলাচল বা কোনো নৌকার কোনো সুব্যবস্থা নাই। সো আমরা নৌকার জন্য অনেক চেষ্টা করতেছি, নৌকা পেলে তাদের নৌকা পেলে অবশ্য অলরেডি আমরা তাদেরকে উদ্ধারের কাজ সবাই করছে এবং নৌকা পেলে আরো ভালো হতো। অনেকটা অনেকটা কিন্তু বাড় থেকে বের হচ্ছে না, তাদেরকে শুকনা কিছু খাবারের ব্যবস্থা করে দেওয়া হতো। ইনশাল্লাহ আমরা তাদেরকে মানে শুকনা খাবার সহ সবকিছু করার ব্যবস্থা করতেছি। এবং আপনারা দেখছেন এই যে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেইন সড়কের মধ্যে এবং মেইন সড়কে প্রায় অনেক অনেক প্রায় এক ফিট পানি হবে। দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি এবং আপনারা দেখছেন এই যে রাস্তার বর্তমান অবস্থা। আমি যদি একটু চাচার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি ওই তো উত্তর সাইডে।
আপনার বাড়ির কোন বর্তমান অবস্থা কি?
বাড়িতে আমার গরু পানি,
গরু পানি কিন্তু নিরাপদ নাই, আপনারা
নিরাপদ নাই, পানি বাড়ে তো ঠিক মতন নাই।
তাহলে আইন না খানে আমরা তো সুব্যবস্থা রাখছি আপনার লাগি।
হুম আমি আমরা ঝামেলা বেশি দেবা আইতে দেবা।
আউকা নাই তো ওই যে আমি যে বললাম দর্শক, আসলে অনেকরা কোনো ঝামেলার জন্য আসতে চায় না বা গবাদি পশু যারা রয়েছে এরা এরা জন্য আসতে চায় না, কিন্তু তাদের দিন দিন ঝুঁকি ঝুঁকি বাড়ছে।
ছাগল আছেন দিচ্ছি যা।
কিন্তু গতকালে কিন্তু এখানে পানি ছিল না এবং গতকাল রাতে কিন্তু অনেকরাই ফোন দিয়ে আমাদের কাছে কিন্তু আশ্রয় যাচ্ছে বা সহযোগিতা চাচ্ছে, কিন্তু আমরা করতে পারছি না। রাতের বেলা প্রায় চারটা পাঁচটার দিকে কিভাবে করবো আমরা? তো আপনারাও কিন্তু নির্দিষ্ট একটি জায়গায় আসার জন্য অনুরোধ অনুরোধ করছি আমরা সবাই, আপনারা আসবেন।
হয় হয়।
যদি হঠাৎ করে পানি বেড়ে যায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। ধন্যবাদ।
আচ্ছা।
এই যে দর্শক, আমি একটু চাচার সাথে কথা বলেছিলাম, এই চাচার সাথে কথা কথা বলেছিলাম এবং আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করেছিলাম এবং অনেক মানুষরা কিন্তু আসতে চায় না, এরই একটি প্রমাণ আমি দেখালাম। অনেক সমস্যা বা গবাদি পশুর জন্য আসতে চায় না, আর তারা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণতার মধ্যে রয়েছে। তাদেরকে আমরা অনেক বোঝানোর চেষ্টা করেছি তারা আসার জন্য, কিন্তু অনেকেরা আসতেছে না। এই যে আমার বাড়ির পিছনে একটি, এটি হচ্ছে সচি গ্রামের একটি উঁচু সাইড বলা হয় যেটাকে, সেটি, এবং সেই উঁচু সাইডে কিন্তু কোমর ইন্তা পানি রয়েছে। সেখানে আমি গতকাল নেমেছিলাম, সেই রাস্তার মধ্যে গতকাল নেমেছিলাম, প্রায় কোমর ইন্তা পানি রয়েছে দর্শক।
এই যে দেখছেন, হ্যাঁ, দিন দিন কিন্তু খুবই ভয়াবহ হয়েছে বা পানি বাড়ছে। আসলে খুবই খারাপ অবস্থা এই প্রত্যন্ত অঞ্চল, শুধু জাস্ট সতীগ্রাম নয়, অন্যান্য জায়গারও অনেক খারাপ অবস্থা দর্শক, অন্যান্য জায়গারও অনেক অনেক অবস্থা খারাপ। সো আপনারা যে যেখানে আছেন সবাইকে সহযোগিতা করবেন, সবার কাছে আমার এই প্রত্যাশা। আর ইনশাল্লাহ আমরা তো আছি সবার কাজে নিয়োজিত, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় কিন্তু গতকাল পানি ছিল না, প্রায় অ- অল্প ছিল, কিন্তু এতটুকু পানি ছিল না। এবং দিন দিন পানি বৃদ্ধি পাচ্ছে এবং অনেক পানি বাড়ছে। এবং আমরা যতটুকু খবর পেয়েছি সতীগ্রামের নিচ নামা নামা সাইডে সেটির অবস্থা খুবই ভয়ানক। সো গতকাল রাত প্রায় দশটার দিকে ফোন আসছিল সতীগ্রাম থেকে, দুজন মানুষের ফোন দিয়ে অনেক আকুতি করেছেন তাদেরকে উদ্ধার করার জন্য। সো পরে আমাদের বিভিন্ন টিম গেছে, গিয়ে তাদেরকে উদ্ধার করেছে। এবং রাতে অনেকেরা কল দিয়েছেন। এবং আমাদের যে পার্শ্ববর্তী এলাকা পতনসা, পতনসারের যে একটি রসুলপুর ইউনিয়ন রয়েছে তিন নং ওয়ার্ডের, সেই গ্রামেরও বর্তমান অবস্থা খুবই খারাপ। সো এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করেছিল আমাদের কয়েকজনে আমাদের নম্বর পেয়ে, এবং তাদের যে স্বেচ্ছাসেবী লোক রয়েছে তাদের সাথে যোগাযোগ করে এখানে আমরা কিন্তু লোক পাঠিয়েছিলাম। এবং ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের এই এলাকার মানুষকে সুরক্ষা রাখার জন্য। দর্শক, অনেকে কমেন্ট করেছেন ভাইয়া পানি কমছে না, আসলে পানি তো কমার কোনো মানে কোনো দিদার দেখা যাচ্ছে না, পানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাতে গতকাল কিন্তু বাওয়াল, যেটি বলেন বাওয়াল ছিল, কিন্তু আজ কিন্তু রাস্তার অবস্থা কিন্তু দেখেন আপনার প্রায় আমার প্রায় পাঁচ ইঞ্চি এরকম হবে পানি পানি উঠে গেছে এই মেইন রাস্তাতে, মেইন সড়কে। পানি কমছে না, পানি বাড়ছে। সো আপনারা সবাই কেয়ারফুল থাকবেন, আপনাদের যারা ক্ষতিগ্রস্ত আছেন বা যারা ঝুঁকিপূর্ণের মাঝে আছেন সবাই একটু সতর্ক থাকবেন বন্ধুরা। আপনাদের একটি প্রত্যন্ত যে অঞ্চলে আপনারা রয়েছেন সেই অঞ্চলের একটু নামটা জানিয়ে দিবেন। আমাদের এই দিকের অবস্থা খুবই ভয়ানক হচ্ছে দিন দিন। সো বন্ধুরা, লাইভে অল্প সময়ের জন্য বিদায় নিচ্ছি, আবারও লাইভে আসবো, আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করবো। এবং আরেকটি আপডেট পাবেন আপনারা উইথ কাইয়ুম, আমার ফেসবুক পেজ রয়েছে, সেটি পার্সোনাল একটি পেজ রয়েছে, সেটিতে আপডেট দেওয়ার চেষ্টা করব। সো অল্প সময়ের জন্য বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে।